হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানবো কিসমিস প্রতিদিন খাওয়ার 5টি উপকারিতা সম্পর্কে। তো চলুন উপকারিতাগুলো জেনে নেওয়া যাক। আপনি নিয়মিত কিসমিস খেলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে দূর হতে সহায়তা করবে। কিসমিস কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীর সুস্থ রাখে। আপনি যদি নিয়মিত কিসমিস খান তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিসমিস শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে বিশেষ ভূমিকা রাখে। অনেকেই রয়েছেন যারা ওজন বাড়াতে চান, তো সুস্থভাবে ওজন বাড়াতে চাইলে আপনি কিসমিস খেতে পারেন। তালিকার চতুর্থ নম্বর, কিসমিস নিয়মিত খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায়, আর এতে আপনার শরীর অনেকটা চাঙ্গা থাকে। এবার সর্বশেষ, নিয়মিত কিসমিস খেলে যাদের ঘুমের সমস্যা রয়েছে তাদের ঘুম ভালো হয়। এরকম আরো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।